আর শেষ প্রশ্ন এই আপনার আ কি জানি বলতেছিলাম। আ আচ্ছা, আমি একটা আ ডকুমেন্টারি দেখছিলাম এবং Wikipedia তেও পড়ছিলাম আজ থেকে দশ বারো বছর আগে। আম- হিটলার যে ছয় মিলিয়ন ইহুদি মারছে বা তার বেশি হইতে পারে। কিন্তু আ প্রথম বিশ্বযুদ্ধের সময়ের আম- রেকর্ডে দেখা যায় যে ব্রিটিশ পার্লামেন্টেও এক প্রধানমন্ত্রী মানে ব্রিটিশ প্রধানমন্ত্রী উত্থাপন করছিল যে ইহুদিরা আসলে ইউরোপিয়ান প্রবলেম। তো এটা কি আসলে হিটলারের আগে থেকেই ইউরোপিয়ান প্রবলেম ছিল?
হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী অনেক দেশই ইহুদিদেরকে দায় দায়ী করছে এবং ইহুদিদেরকে নির্মূল করার চেষ্টা করছে। আ এটা তো মানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসতেছে। আমি সেদিনও বললাম যে শেক্সপিয়ারের একটা আ গল্প আছে 'Merchant of Venice' সেটার ভিতরে শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে চিত্রিত করছে
হ্যাঁ, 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 হ্যাঁ। আ- আমি পড়ছিলাম ছোটবেলায় এটা। অ্যা যে মা পা- পিছর- পাছার মাংস কাইটা দেয় আরকি।
শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে কে হ্যাঁ, হ্যাঁ।
অ্যাম- অ্যা কিন্তু না কিন্তু তাহলে তাহলে তো অ- ইউরোপিয়ানরা তো তাহলে তো অ- বা হিপোক্রিসি করছে ওই সময়।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যে অ্যা অ্যা এম- আরবদেরকে দোষ দেয়। কিন্তু ওরাও তো একই রকম কাজ করছে আরবদের মত কইরা।
হ্যাঁ, এটাতে এটা- এটাকে আমরা হিপোক্রিসি কেন বলব? তারা যদি তাদের ভুল বুঝতে পাইরা তারা যদি শুধরায় নেয় এবং তাদের পূর্ব অপরাধের জন্য যদি তারা অনুতপ্ত হয় তাহলে হিপোক্রিসি কেন হবে?
তাহলে হিটলারের কি মেইন রাগটা ছিল কি এই ইউরোপিয়ান প্রবলেম এর কারণেই? নাকি জিউ- উইদি- ইহুদিদের উপরে ও এত ক্ষ্যাপা ছিল কেন মেইনলি? যদি আপনি এক কথায় বা দুই কথায় উত্তরটা দিতেন।
সে শুধুমাত্র যে ইহুদিদের উপর ক্ষ্যাপা ছিল তা তো না। সে তো সমস্ত জাতিগোষ্ঠীর উপরেই ক্ষ্যাপা ছিল। তার সে মনে করত তাদের রক্ত হচ্ছে সবচাইতে বিশুদ্ধতম রক্ত এবং তারা পৃথিবীতে জন্ম নিছে রুল করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ। এইটা জানি যে সে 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 আরকি পিওর ব্রি- মানে পিওর আ আ আ মা মনে করতে হইতেছে ব্লন্ড হেয়ার আর ব্লু আইড আ পিপল।
হুম।
এ- এদেরকে হোয়াইট মনে করত।
সে সমকামীদেরকে হত্যা করছে, প্রচুর সমকামীকে হত্যা করছে এবং সে আ কমিউনিস্টদেরকে হত্যা করছে।
<clears throat>
সে হত্যা করে নাই এরকম লোকের সংখ্যাই তো স- আসলে কম। শুধুমাত্র ই-
কিন্তু সে কিন্তু আবার আমি এটাও দেখছি আ ডকুমেন্টারিতে আম- অ্যা সে কিন্তু আরবদেরকে অ্যা প্রেইজ করছে অনেক এবং আরবদের মেন্টালিটি বা ইসলামিক মেন্টালিটি এটারেও নিয়ে সে প্রেইজ করছে। এটা <unintelligible>
হ্যাঁ, প্রেজ করছে। হ্যাঁ, আরবদেরকে সে আরবদেরকে না সে আসলে আ তার বইতে কয়েকটা বক্তব্য আছে। এই ধরনের কিছু বক্তব্য আছে যে সে মুহাম্মদের ধর্মটাকে তার কাছে মনে হয় যে সেটা একটা যেটা আমাদের হইলে ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ধরনের কিছু বক্তব্য সে দ- দিছে। কারণ সে তো মারমার কাটকাট টাইপের লোক ছিল, খুনাখুনি টাইপের লোক ছিল, জঙ্গি জঙ্গি ছিল। তার কাছে তো মোহাম্মদরে তো ভালো লাগবেই। মোহাম্মদের আদর্শ, জীবন আদর্শ তার কাছে ভাল লাগছে।
হুম।
সে যিশুর জীবন আদর্শ তার কাছে খুব একটা ভালো লাগে নাই। যে এটা কি কয় ব্যাটা? এক গালে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল পাইতা দাও। এটা কেমন কথা?
কিন্তু সে কিন্তু বাস্তব লাইফে কিন্তু মোহাম্মদের মতো লুইচ- ইয়ে মানে ধর্ষক ছিল না। ধর্ষক কি ছিল? সে খুনি হইতে পারে, গণহত্যাকারী হইতে পারে।
ধর্ষক, গণহত্যাকারী হতে পারে কিন্তু ধর্ষক তো ব- বলা যাচ্ছে না, না।
হ্যাঁ। হুম। ওকে ঠিক আছে। অনেক ধন্যবাদ আসিফ ভাই ভালো থাকবেন। আ ও আরেকটা জিনিস আ- আমি কি একটু জিজ্ঞেস করতে পারি যে অ্যাম- আপনার ছেলের নাম জানি কি? অ্যাম- আ আরে নামটা যেন?
সিদ্ধার্থ, সিদ্ধার্থ।
সিদ্ধার্থ। আচ্ছা ওর জন্মদিন কবে? মানে আমি এই কারণে জিজ্ঞেস করতেছি যদি আপনি ওর জন্মদিনে অ্যা দিন হয়তো যদি অ্যা লাইভ করেন কোইন্সিডেন্টালি, তাহলে হয়তো আমি ওর জন্য কোন গিফট আপনার লাইভের মাধ্যমে অ্যা দিতে পারি। সো এই কারণে আরকি জিজ্ঞেস করতেছি। It's a up to you
আ না ভাই, কোন gift gift দেওয়াটা উচিত না। আমরা আমি আমার ছেলেকে
না, না, না। আ- আমি <chuckles> মানে সিদ্ধার্থর জন্য আরকি, আপনার জন্য না।
আচ্ছা, কিন্তু আমি আমার ছেলেকে যেভাবে ইয়া করতেছি, যেভাবে বড় করতেছি যে ওদেরকে আমি সবসময় বুঝাই যে আমরা খুবই গরিব।
ওর জন্মদিনটা
আমাদের গরিব হয়ে থাকতে হবে। গরিব মানে এত গিফট কারণ আমাদের অনেক পরিচিত মানুষ আছে যারা ওকে অনেক দামি, দামি গিফট দেয়। দামি, দামি গিফট পাইলে যেই বাচ্চারা যেই বাচ্চাদের যে আ প্রত্যাশাটা মানে তার গিফট পাওয়ার একটা প্রত্যাশা তৈরি হয় তার ভেতরে এবং সে ম- একসময় মনে করতে পারে এটার জন্য যে সে অনেক ধনী। তার তো অনেক দামি, দামি গাড়ি আছে, দামি, দামি খেলনা আছে। এইজন্য সে নিজেকে সমাজের একটা আপার ক্লাস হিসেবে ভাইবা নিতে পারে। যে জিনিসটা আমি খুবই অপছন্দ করব। এই কারণে আমি তাকে সবসময় বুঝাই যে আমরা খুবই দরিদ্র। আমাদের মানে খুবই কোন রকমে বে- বেঁচে থাকতে হবে এবং অন্য মানুষরাও যেন ভালো থাকে সেই ভালো থাকার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা এত বড়লোক না, আমরা এত ধনী না, আমরা এত বিলাসবহুল জীবন আমাদের জন্য সম্ভব না। এই জিনিসটাই আমি তাকে বলি। আ তাকে এই জিনিসটা আমরা আমরা বুঝ- আমি বুঝাই। তো হ্যাঁ, যা তার জন্মদিন হচ্ছে, তার জন্মদিন এবং আমার জন্মদিন কাছাকাছি। আ তার জন্মদিন হচ্ছে বিশে ফেব্রুয়ারি। আর আমার জন্মদিন হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। দুই টা একদমই কাছাকাছি। তো আমরা একসাথেই জন্মদিন পালন করি। আ কয়েকদিন আগেও দেখেছেন যে আমরা আ এক জায়গায় গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। সেইখানে আমরা ছবি-টবি পোস্ট করেছি, ভিডিও-টিডিও পোস্ট করেছি সেটার। এইটা হচ্ছে কিন্তু আমরা তাকে কোন গিফট আ যেন সে না পায়, যতটা সম্ভব কম। গিফট য- যদি সে পায়ই তাইলে যেন সে আ কোন বইপত্র পায়। এই যে এই চেষ্টাটা করি আরকি।
আচ্ছা, আ- আপনি কি Instagram এ আছেন আসিফ ভাই? আপনি যদি আ
Instagram এ আছি কিন্তু আমি চালাই না আসলে। আছে আমার অ্যাকাউন্ট আছে। একটা ব্লু টিক ভেরিফাইড অ্যাকাউন্ট আমার Instagram এ আছে কিন্তু ওটা চালানো
মানে আপনার নাম লেখা সার্চ করলেই তো হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ। সার্চ করলেই পাবেন, হ্যাঁ।
ওকে, ঠিক আছে। আসিফ ভাই অনেক ধন্যবাদ। অ্যাম- সো অ্যা ভালো থাকবেন আপনি। আর সিদ্ধার্থের জন্য অনেক শুভকামনা। আর আপনার ওয়াইফ এর জন্য অনেক শুভকামনা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, আমাদের ব্যাকস্টেজে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই আপনি যদি আ যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে যায়েন। আ বা বা নিজে নিজেই যুক্ত হয়ে যায়েন। আ ঠিক আছে তাহলে আমি পরের জনকে যুক্ত করছি। হ্যাঁ, ফারাজ ভাই কি অবস্থা?
হ্যালো।
ফারাজ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। ভাই আ সিদ্ধার্থকে কি ভাই তিন বেলা ভাত খাওয়ান ভাই?
এই তো ভাই। না, না তিন বেলা ভাত খাওয়াই না। তিন বেলা খাবার সে খায় কিন্তু তিন বেলা ভাত তো খায় না সে।
তিন বেলা ভাত না খেলে প্রপার গরিব হবে কিভাবে ভাই?
আ তাই না? ঠিক আছে। তাহলে এটা দেখতে হবে কিভাবে তিন বেলা ভাত খাওয়ানো যায়।
ঠিক আছে। ও।
না, এটা হচ্ছে একটা বাচ্চাকে এই জিনিসটা শিখাইতে হবে যে মানে তাকে তার নাহলে দে- দেখেন একটা আ যখন আমরা একটা খেলনার দোকানে যাই তখন অনেক খেলনা থাকে, হ্যাঁ? একটা বাচ্চার মনে এই আ ইয়াটা জাগতেই পারে যে আমি সব খেলনা আজকে কিনে ফেলব। এই খেলনা কিনবো, সেই খেলনা কিনবো বা সুপারমার্কেটে গেলে এইটা দেখলে সেটা দেখলে তার এই আকাঙ্খাটা তৈরি হয় যে আমায় আমি মনে হয় আ এত কিছু কিনে নিয়ে যেতে পারি। কিন্তু তার এই জিনিসটা বুঝতে হবে যে আমরা আ সবকিছু কেনা সম্ভব না। সব
এ- এটা এটা কেমনে করেন আসিফ ভাই যে একটা বাচ্চা যখন চায় তখন আপনি গিফট কোন কিছু চাইলো, আপনি কিভাবে বলেন যে এটা নেওয়া যাবে না এখন? একটা একটা আপনার পকেটে টাকা আছে বাট আপনি তারপরেও বলা এটা যে টাকা আছে তারপরও
না, এটা তাকে এ- এটা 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 এটাই ভাই সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সিড কিন্তু মানে খুবই ভালো হইছে, ভালো ছেলে হইছে। সে এমন কিছু কখনোই চায় না যে এই জিনিসটা এক্সট্রিম লেভেলের দামি জিনিস হবে সেরকম জিনিস কখনোই সে চায় না। সে নিজেই বোঝে যে এই জিনিসটা আ কেনাটা ঠিক হবে না। কারণ তাহলে আমরা অনেক পুয়ার হয়ে যাব। পুয়ার হয়ে গেলে আমরা আমাদের তখন অনেক খারাপ অবস্থা হবে। এই জিনিসটা সে নিজেই বোঝে। কিন্তু মাঝে, মাঝে সে কিছু জিনিসপত্র আমার কাছে চায়। তখন আমি তাকে একটা টাইম ধরে দেই যে এই টাইমটা তুমি যদি এই কাজগুলা করো তাহলে তুমি এই টাইমটা পরে তুমি এই জিনিসটা পাবা। যেমন সে আমাকে কয়েকদিন আগে না, না ক্লাসে ফার্স্ট হওয়া না।
ক্লাসে ক্লাসে যদি ফার্স্ট হও।
ক্লাসে ফার্স্ট হওয়াটা তো
আমি আমি তো ভাই যেকোনো কিছু চাইলেই বলত যে হ্যাঁ, ক্লাসে ফার্স্ট হও এনে দিবো। হ্যাঁ, হ্যাঁ, শেষ, শেষ।
না, না, না।
ফার্স্ট হওয়া হইতো না।
<laughs> এই আ ইনফেক্ট এখানে তো ক্লাসে ফার্স্ট হওয়ার কোন সিস্টেমই নাই। ফার্স্ট বেচারা হইব কেমনে? এখানে ফার্স্ট হওয়া ফার্স্ট সেকেন্ড হওয়াই নাই। এখানে যে জিনিসটা বলি সে যদি আ মানে বাসা পরিষ্কার-পরিচ্ছন্ন রাখে আ
এ ভাই আসি- আসিফ ভাই এ- এসএসসি তে যদি ফাইভ পাও তাইলে কি কিনে দিবো? বাইক কিনে দিবো। এসএসসি তে যদি ফোর পয়েন্ট নাইন এসএসসি তে পেলাম ফোর পয়েন্ট নাইন দিল কি একটা ঘড়ি।
<chuckles> ভাই শোনেন, শোনেন আমার দুঃখের কথা আমি কি বলব?
তো ভাই এই
আমি আ তখন অ্যা মানে কেজি ওয়ান এ পড়ি। কেজি ওয়ান থেকে আমি একটা কিন্ডারগার্টেনে কেজি ওয়ান এ পড়তাম। তখন আমি ক্লাস ওয়ান এ ম- হপায় উঠছি। হ্যাঁ? ক্লাস ওয়ান এ এখনো ক্লাস শুরু করিনি। হ- মানে সামনে ক্লাস শুরু হবে। তখন আমার বাপে বলল যে মানে সবগুলা সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা হইতেছে। ক্লাস থ্রি তে ভর্তি করাইব। তো তোর আর ক্লাস ওয়ান আর টু পড়ানোর দরকার কি? তুই একবারে গিয়া আ তুই গিয়া থ্রি তে ভর্তি পরীক্ষা দে। তো আমি বললাম যে এ- ঠিক আছে এটা তো তাইলে তো ক্লাস ওয়ান আর টু তো পড়া হবে না কখনো আমার। তাইলে ওইগুলা ওগুলার বই আমি মানে না পড়লে কেমনে হবে? তখন আমার বাপে পুরান দোকান থেকে আমারে ক্লাস ওয়ান আর টু এর বই কিনে দিল। বলল এগুলা পইড়া তুই ক্লাস থ্রি এর পরীক্ষা দিবি। এইটাতে যদি পা- আ আ মানে পাস করতে পারোস, ক্লাস থ্রি তে ভর্তি হইতে পারোস, তাইলে একটা ঘড়ি কিনে দিমু। আমি তো তখন খুব খুশি যে আমি একটা ঘড়ি পাবো। আমি ধুমায়া পড়লাম। পইড়া আমি সেই অ্যা মানে সারা মানে বাংলা সারা অ- ঢাকা শহরের সব অ- সরকারি স্কুলে একসাথে পরীক্ষা হইল। সেখানে আমি ছয় নম্বর পজিশনে ছিলাম। তো ছয় নম্বর পজিশনে থাইকা তো আমি পুরা বাম্পার যে আমি দুই টা ক্লাস টপকাইছি। অ্যা ক্লাস ওয়ান আর টু পড়িই নাই। আর গিয়া আমি থ্রি তে ভর্তি হইছি। তারপর আবার সিক্সথ ও হইছি। আমি তো খুবই খুশি বাপের কাছে গেছি। বাপে কইলো যে আ "ঘড়ি তো কিনলেই পুরানো হয়ে যাবে। ঠিক আছে তুই আর কয়টা দিন ওয়ে অপেক্ষা কর। তোর কয়েকদিন পরে কিনে দিমুনে।" তারপরে আমি সেই জিনিসটা আ অনেক বছর ঘুরতে, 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 ঘুরতে মেট্রিক পরীক্ষার সময় আমি ঘড়িটা চাইলাম। সেখানেও আমারে দিল না। ইন্টার পরীক্ষার সময় ঘড়িটা চাইলাম তখনও আমারে দিল না। আজ পর্যন্ত সেই ঘড়িটার চেহারা দেখলাম না ফারাজ ভাই। আপনি আমারে কারে কি কন বলেন তো?
ভাই আপনার আব্বা তো পীর ছিল না ভাই? আপনারে পিরিয়ে একটা ফ- ইয়া দিয়ে দিছে কেরামতি দিয়ে দিছে।
<chuckles> ভাই, গুলিস্তানের মোড়ে ঘুড়ি পাওয়া যায়।
ঠিক আছে আসিফ ভাই।
গুলিস্তানের মোড়ে ঘড়ি পাওয়া যায়। না, তবে ওই যে, যে শিক্ষাটা আ মানে পাইছি ছোটবেলা থেকে আমার বাপের থেকে যে শিক্ষাটা পাইছি যে আমরা খুবই গরিব, আমাদের খুবই এভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেই জিনিসটা আমি আমার আ ছেলেকে শেখানোর চেষ্টা করি যে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কোন কিছু না পাইলেও সেটার জন্য একটা আ জাস্ট এটা একটা জিনিস। সে কয়েকদিন আগে আমার কাছে ইয়া চাইছে যে আ প্রোটেক্টর, এই যে নি এবং এলবো প্রোটেক্টর। আ সেটা আমি তাকে কিছুদিন পরে কিনে দিছি। তাকে আমি কিছু কন্ডিশন দিছিলাম। সেগুলো সে ফুলফিল করছে। তারপর তাকে আমি কিনে দিছি। তো এইভাবে আমি ওর সাথে একটা ডিল করি যে এই যে এই কাজগুলা তুমি ঘর পরিষ্কার রাখলে, তোমার খেলনাগুলা ঠিকমতো তোমার জায়গা মতো নিয়ে রাখলে, তখন আমি তোমার ওই টাইম অনুসারে পড়ালেখা করলে, তখন আমি তাকে সেই জিনিসটা ইয়া করি আরকি। এটা তার জ- সাথে আমার একটা চুক্তি আছে। সে সেই জিনিসগুলো ঠিকভাবেই ফলো করে এবং এমন কিছু চায় না সে যেটা আ মানে এক্সট্রিম লেভেলের হয়ে যায় এবং তার চাহিদাও খুবই কম। এটা তাকে আগে থেকেই এই ইনস্ট্রাকশন দেয়া হয় ভাই। দে- দিয়ে আসা হইতেছে, বুঝছেন?
ঠিক আছে আসিফ ভাই, দেন আমরা নেক্সট কাউকে যুক্ত করি আ because
আর শেষ প্রশ্ন এই আপনার আ কি জানি বলতেছিলাম? আ আচ্ছা, আমি একটা আ ডকুমেন্টারি দেখছিলাম এবং Wikipedia তেও পড়ছিলাম আজ থেকে দশ বারো বছর আগে। আম- হিটলার যে ছয় মিলিয়ন ইহুদি মারছে বা তার বেশি হইতে পারে। কিন্তু আ প্রথম বিশ্বযুদ্ধের সময়ের আম- রেকর্ডে দেখা যায় যে ব্রিটিশ পার্লামেন্টেও এক প্রধানমন্ত্রী মানে ব্রিটিশ প্রধানমন্ত্রী এ- উত্থাপন করছিল যে ইহুদিরা আসলে ইউরোপিয়ান প্রবলেম। তো এটা কি আসলে হিটলারের আগে থেকেই ইউরোপিয়ান প্রবলেম ছিল?
হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী অনেক দেশই ইহুদিদেরকে দায় দায়ী করছে এবং ইহুদিদেরকে নির্মূল করার চেষ্টা করছে। আ এটা তো মানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসতেছে। আমি সেদিনও বললাম যে শেক্সপিয়ারের একটা আ গল্প আছে 'Merchant of Venice' সেটার ভিতরে শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে চিত্রিত করছে
হ্যাঁ, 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 আ- আমি পড়ছিলাম ছোটবেলায় এটা। অ্যা যে মা পা- পিছর- পাছার মাংস কাইটা দেয় আরকি।
শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে ক্যা- হ্যাঁ, হ্যাঁ।
অ্যাম- অ্যা কিন্তু না কিন্তু তাহলে তাহলে তো অ- বা ইউরোপিয়ানরা তো তাহলে তো অ- বা হিপোক্রিসি করছে ওই সময়।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যে অ্যা অ্যা এম- আরবদেরকে দোষ দেয়। কিন্তু ওরাও তো একই রকম কাজ করছে আরবদের মত কইরা।
হ্যাঁ, এটাতে এটা- এটাকে আমরা হিপোক্রিসি কেন বলব? তারা যদি তাদের ভুল বুঝতে পাইরা তারা যদি শুধরায় নেয় এবং তাদের পূর্ব অপরাধের জন্য যদি তারা অনুতপ্ত হয় তাহলে হিপোক্রিসি কেন হবে?
তাহলে হিটলারের কি মেইন রাগটা ছিল কি এই ইউরোপিয়ান প্রবলেম এর কারণেই? নাকি জিউ- উইদি- ইহুদিদের উপরে ও এত ক্ষ্যাপা ছিল কেন মেইনলি? যদি আপনি এক কথায় বা দুই কথায় উত্তরটা দিতেন।
সে শুধুমাত্র যে ইহুদিদের উপর ক্ষ্যাপা ছিল তা তো না। সে তো সমস্ত জাতিগোষ্ঠীর উপরই ক্ষ্যাপা ছিল। তার সে মনে করত তাদের রক্ত হচ্ছে সবচাইতে বিশুদ্ধতম রক্ত এবং তারা পৃথিবীতে জন্ম নিছে রুল করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এটা জানি যে সে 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 আরকি পিওর ব্রি- মানে পিওর আ আ আ মা মনে করতে হইতেছে ব্লন্ড হেয়ার আর ব্লু আইড আ পিপল। এ- এদেরকে হোয়াইট মনে করত।
হুম, সে সমকামীদেরকে হত্যা করছে, প্রচুর সমকামীকে হত্যা করছে এবং সে আ কমিউনিস্টদেরকে হত্যা করছে।
<clears throat>
সে হত্যা করে নাই এরকম লোকের সংখ্যাই তো স- আসলে কম। শুধুমাত্র ই-
কিন্তু সে কিন্তু আবার আমি এটাও দেখছি আ ডকুমেন্টারিতে আম- অ্যা সে কিন্তু আরবদেরকে অ্যা প্রেইজ করছে অনেক এবং আরবদের মেন্টালিটি বা ইসলামিক মেন্টালিটি এটারেও নিয়ে সে প্রেইজ করছে এটা।
হ্যাঁ, প্লেস করছে। হ্যাঁ, আরবদেরকে সে আরবদেরকে না, সে আসলে আ তার বইতে কয়েকটা বক্তব্য আছে। এই ধরনের কিছু বক্তব্য আছে যে সে মুহাম্মদের ধর্মটাকে তার কাছে মনে হয় যে সেটা একটা যেটা আমাদের হইলে ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ধরনের কিছু বক্তব্য সে দ- দিছে। কারণ সে তো মারমার কাটকাট টাইপের লোক ছিল, খুনাখুনি টাইপের লোক ছিল, জঙ্গি জঙ্গি ছিল। তার কাছে তো মোহাম্মদরে তো ভালো লাগবেই। মুহাম্মদের আদর্শ, জীবন আদর্শ তার কাছে ভাল লাগছে।
হুম।
সে যিশুর জীবন আদর্শ তার কাছে খুব একটা ভালো লাগে নাই। যে এটা কি কয় ব্যাটা? এক গালে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল পাইতা দাও। এটা কেমন কথা?
কিন্তু সে কিন্তু বাস্তব লাইফে কিন্তু মোহাম্মদের মতো লুইচ- ইয়ে মানে ধর্ষক ছিল না। ধর্ষক কি ছিল? সে খুনি হইতে পারে, গণহত্যাকারী হইতে পারে।
ধর্ষক, গণহত্যাকারী হতে পারে কিন্তু ধর্ষক তো ব- বলা যাচ্ছে না, না।
হ্যাঁ। হুম। ওকে ঠিক আছে। অনেক ধন্যবাদ আসিফ ভাই, ভালো থাকবেন। আ ও আর আরেকটা জিনিস আ- আমি কি একটু জিজ্ঞেস করতে পারি যে অ্যাম- আপনার ছেলের নাম জানি কি? অ্যাম- আ আরে নামটা যেন?
সিদ্ধার্থ, সিদ্ধার্থ।
সিদ্ধার্থ। আচ্ছা, ওর জন্মদিন কবে? মানে আমি এই কারণে জিজ্ঞেস করতেছি যদি আপনি ওর জন্মদিনে অ্যা দিন হয়তো যদি অ্যা লাইভ করেন কোইন্সিডেন্টালি তাহলে হয়তো আমি ওর জন্য কোন গিফট আপনার লাইভের মাধ্যমে অ্যা দিতে পারি। সো এই কারণে আরকি জিজ্ঞেস করতেছি। It's a- up to you
আ না ভাই কোন gift gift দেওয়াটা উচিত না। আমরা আমি আমার ছেলেকে
না, না, না। আ- আমি <chuckles> মানে সিদ্ধার্থর জন্য আরকি, আপনার জন্য না।
আচ্ছা কিন্তু আমি আমার ছেলেকে যেভাবে ইয়া করতেছি, যেভাবে বড় করতেছি যে ওদেরকে আমি সবসময় বুঝাই যে আমরা খুবই গরিব।
ওর জন্মদিনটা ক-
আমাদের গরিব হয়ে থাকতে হবে। গরিব মানে এত গিফট কারণ আমাদের অনেক পরিচিত মানুষ আছে যারা ওকে অনেক দামি, দামি গিফট দেয়। দামি, দামি গিফট পাইলে যেই বাচ্চারা যেই বাচ্চাদের যে আ প্রত্যাশাটা মানে তার গিফট পাওয়ার একটা প্রত্যাশা তৈরি হয় তার ভেতরে এবং সে ম- একসময় মনে করতে পারে এটার জন্য যে সে অনেক ধনী। তার তো অনেক দামি, দামি গাড়ি আছে, দামি, দামি খেলনা আছে। এইজন্য সে নিজেকে সমাজের একটা আপার ক্লাস হিসেবে ভাইবা নিতে পারে। যে জিনিসটা আমি খুবই অপছন্দ করব। এই কারণে আমি তাকে সবসময় বুঝাই যে আমরা খুবই দরিদ্র। আমাদের মানে খুবই কোন রকমে বে- বেঁচে থাকতে হবে এবং অন্য মানুষরাও যেন ভালো থাকে সেই ভালো থাকার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা এত বড়লোক না, আমরা এত ধনী না, আমরা এত বিলাসবহুল জীবন আমাদের জন্য সম্ভব না। এই জিনিসটাই আমি তাকে বলি। আ তাকে এই জিনিসটা আমরা আমরা বুঝ আমি বুঝাই। তো হ্যাঁ, যা তার জন্মদিন হচ্ছে তার জন্মদিন এবং আমার জন্মদিন কাছাকাছি। আ তার জন্মদিন হচ্ছে বিশে ফেব্রুয়ারি। আর আমার জন্মদিন হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। দুই টা একদমই কাছাকাছি। তো আমরা একসাথেই জন্মদিন পালন করি। আ কয়েকদিন আগেও দেখেছেন যে আমরা আ এক জায়গায় গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। সেইখানে আমরা ছবি-টবি পোস্ট করেছি, ভিডিও-টিডিও পোস্ট করেছি সেটার। এইটা হচ্ছে কিন্তু আমরা তাকে কোন গিফট আ যেন সে না পায়, যতটা সম্ভব কম। গিফট য- যদি সে পায়ই তাইলে যেন সে আ কোন বইপত্র পায়। এই যে এই চেষ্টাটা করি আরকি।
আচ্ছা, আ- আপনি কি Instagram এ আছেন আসিফ ভাই? আপনি যদি অ্যা
Instagram এ আছি কিন্তু আমি চালাই না আসলে। আছে আমার অ্যাকাউন্ট আছে। একটা ব্লু টিক ভেরিফাইড অ্যাকাউন্ট আমার Instagram এ আছে। কিন্তু ওটা চালানো
মানে আপনার নাম লেখা সার্চ করলেই তো হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ। সার্চ করলেই পাবেন, হ্যাঁ।
ওকে ঠিক আছে। আসিফ ভাই অনেক ধন্যবাদ। অ্যাম- সো অ্যা ভালো থাকবেন আপনি। আর সিদ্ধার্থের জন্য অনেক শুভকামনা। আর আপনার ওয়াইফ এর জন্য অনেক শুভকামনা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, আমাদের ব্যাকস্টেজে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই আপনি যদি আ যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে যায়েন। আ বা বা নিজে নিজেই যুক্ত হয়ে যায়েন।
আ ঠিক আছে তাহলে আমি পরের জনকে যুক্ত করছি। হ্যাঁ, ফারাজ ভাই কি অবস্থা?
হ্যালো।
ফারাজ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। ভাই আ সিদ্ধার্থকে কি ভাই তিন বেলা ভাত খাওয়ান ভাই?
এই তো ভাই। না, না তিন বেলা ভাত খাওয়াই না। তিন বেলা খাবার সে খায় কিন্তু তিন বেলা ভাত তো খায় না সে।
তিন বেলা ভাত না খেলে প্রপার গরিব হবে কিভাবে ভাই?
আ তিন ঠিক আছে। তাহলে এটা দেখতে হবে কিভাবে তিন বেলা ভাত খাওয়ানো যায়।
ঠিক আছে।
না, এটা হচ্ছে একটা বাচ্চাকে এই জিনিসটা শিখাইতে হবে যে মানে তাকে তার নাহলে দে- দেখেন একটা আ যখন আমরা একটা খেলনার দোকানে যাই তখন অনেক খেলনা থাকে, হ্যাঁ? একটা বাচ্চার মনে এই আ ইয়াটা জাগতেই পারে যে আমি সব খেলনা আজকে কিনে ফেলবো। এই খেলনা কিনবো, সেই খেলনা কিনবো বা সুপারমার্কেটে গেলে এইটা দেখলে সেটা দেখলে তার এই আকাঙ্খাটা তৈরি হয় যে আমায় আমি মনে হয় আ এত কিছু কিনে নিয়ে যেতে পারি। কিন্তু তার এই জিনিসটা বুঝতে হবে যে আমরা আ সবকিছু কেনা সম্ভব না। সব
এ- এটা এটা কেমনে করেন আসিফ ভাই যে একটা বাচ্চা যখন চায় তখন আপনি গিফট কোন কিছু চাইলো, আপনি কিভাবে বলেন যে এটা নেওয়া যাবে না এখন? একটা একটা আপনার পকেটে টাকা আছে বাট আপনি তারপরেও বলা এটা যে টাকা আছে তারপরও
না এটা তাকে এ- এটা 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 এটাই ভাই সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সিড কিন্তু মানে খুবই ভালো হইছে ভালো ছেলে হইছে। সে এমন কিছু কখনোই চায় না যে এই জিনিসটা এক্সট্রিম লেভেলের দামি জিনিস হবে সেরকম জিনিস কখনোই সে চায় না। সে নিজেই বোঝে যে এই জিনিসটা আ কেনাটা ঠিক হবে না। কারণ তাহলে আমরা অনেক পুয়ার হয়ে যাব। পুয়ার হয়ে গেলে আমরা আমাদের তখন অনেক খারাপ অবস্থা হবে। এই জিনিসটা সে নিজেই বোঝে। কিন্তু মাঝে, মাঝে সে কিছু জিনিসপত্র আমার কাছে চায়। তখন আমি তাকে একটা টাইম ধরে দেই যে এই টাইমটা তুমি যদি এই কাজগুলা করো তাহলে তুমি এই টাইমটা পরে তুমি এই জিনিসটা পাবা। যেমন সে আমাকে কয়েকদিন আগে না, না ক্লাসে ফার্স্ট হয় না।
ক্লাসে ক্লাসে যদি ফার্স্ট হও।
ক্লাসে ফার্স্ট হওয়াটা তো
আমি আমি তো ভাই যেকোনো কিছু চাইলেই বলত যে হ্যাঁ, ক্লাসে ফার্স্ট হও এনে দিবো। হ্যাঁ, হ্যাঁ, শেষ, শেষ। না ফার্স্ট হওয়া হইতো না।
না, না, না। <chuckles> এই আ ইনফেক্ট এখানে তো ক্লাসে ফার্স্ট হওয়ার কোন সিস্টেমই নাই। ফার্স্ট বেচারা হইব কেমনে? এখানে ফার্স্ট হ- ফার্স্ট সেকেন্ড হওয়াই নাই। এখানে যে জিনিসটা বলি সে যদি আ মানে বাসা পরিষ্কার-পরিচ্ছন্ন রাখে আ
এ ভাই আসি- আসিফ ভাই এ- এসএসসি তে যদি ফাইভ পাও তাইলে কি কিনে দিবো? বাইক কিনে দিবো। এসএসসি তে যদি ফোর পয়েন্ট নাইন এসএসসি তে পেলাম ফোর পয়েন্ট নাইন দিল কি একটা ঘড়ি।
<chuckles> ভাই শুনেন, শুনেন আমার দুঃখের কথা আমি কি বলব?
তো ভাই এই
আমি আ তখন অ্যা মানে কেজি ওয়ান এ পড়ি। কেজি ওয়ান থেকে আমি একটা কিন্ডারগার্টেনে কেজি ওয়ান এ পড়তাম। তখন আমি ক্লাস ওয়ান এ ম- হপায় উঠছি, হ্যাঁ? ক্লাস ওয়ান এ এখনো ক্লাস শুরু করিনি হ- মানে সামনে ক্লাস শুরু হবে। তখন আমার বাপে বলল যে মানে "সবগুলা সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা হইতেছে। ক্লাস থ্রি তে ভর্তি করাইব। তো তোর আর ক্লাস ওয়ান আর টু পড়ানোর দরকার কি? তুই একবারে গিয়া আ তুই গিয়া থ্রি তে ভর্তি পরীক্ষা দে।" তো আমি বললাম যে "এ- ঠিক আছে এটা তো তাইলে তো ক্লাস ওয়ান আর টু তো পড়া হবে না কখনো আমার। তাইলে ওইগুলা ওগুলার বই আমি মানে না পড়লে কেমনে হবে?" তখন আমার বাপে পুরান দোকান থেকে আমারে ক্লাস ওয়ান আর টু এর বই কিনে দিল। বলল "এগুলা পইড়া তুই ক্লাস থ্রি এর পরীক্ষা দিবি। এইটাতে যদি পা- আ আ মানে পাস করতে পারোস, ক্লাস থ্রি তে ভর্তি হইতে পারোস, তাইলে একটা ঘড়ি কিনা দিমু।" আমি তো তখন খুব খুশি যে আমি একটা ঘড়ি পাবো। আমি ধুমায়া পড়লাম। পইড়া আমি সেই অ্যা মানে সারা মানে বাংলা সারা অ- ঢাকা শহরের সব আ সরকারি স্কুলে একসাথে পরীক্ষা হইল। সেখানে আমি ছয় নম্বর পজিশনে ছিলাম। তো ছয় নম্বর পজিশনে থাইকা তো আমি পুরা বাম্পার যে আমি দুই টা ক্লাস টপকাইছি। এ- ক্লাস ওয়ান আর টু পড়িই নাই। আর গিয়া আমি থ্রি তে ভর্তি হইছি। তারপর আবার স- সিক্সথ ও হইছি। আমি তো খুবই খুশি, বাপের কাছে গেছি। বাপে কইলো যে, আ "ঘড়ি তো কিনলেই পুরানো হয়ে যাবে। ঠিক আছে তুই আর কয়টা দিন বে- অপেক্ষা কর। তোর কয়েকদিন পরে কিনে দিমুনে।" তারপরে আমি সেই জিনিসটা আ অনেক বছর ঘুরতে, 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 ঘুরতে মেট্রিক পরীক্ষার সময় আমি ঘড়িটা চাইলাম। সেখানেও আমারে দিল না। ইন্টার পরীক্ষার সময় ঘড়িটা চাইলাম, তখনও আমারে দিল না। আজ পর্যন্ত সেই ঘড়িটার চেহারা দেখলাম না ফারাজ ভাই। আপনি আমারে কারে কি কন বলেন তো?
ভাই আপনার আব্বা তো পীর ছিল না ভাই? আপনারে পিটিয়ে একটা ফ- ইয়া দিয়ে দিচ্ছে, কেরামতি দিয়ে দিছে।
<chuckles> ভাই, গুলিস্তানের মোড়ে ঘড়ি পাওয়া যায়।
ঠিক আছে আসিফ ভাই। জি।
গুলিস্তানের মোড়ে ঘড়ি পাওয়া যায়। না তবে ওই যে, যে শিক্ষাটা আ মানে পাইছি ছোটবেলা থেকে আমার বাপের থেকে যে শিক্ষাটা পাইছি যে আমরা খুবই গরিব, আমাদের খুবই এভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেই জিনিসটা আমি আমার আ ছেলেকে শেখানোর চেষ্টা করি যে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কোন কিছু না পাইলেও সেটার জন্য একটা আ জাস্ট ওইটা একটা জিনিস। সে কয়েকদিন আগে আমার কাছে ইয়া চাইছে যে আ প্রোটেক্টর, এই যে নি এবং এলবো প্রোটেক্টর। আ সেটা আমি তাকে কিছুদিন পরে কিনে দিছি। তাকে আমি কিছু কন্ডিশন দিছিলাম। সেগুলো সে ফুলফিল করছে। তারপর তাকে আমি কিনে দিছি। তো এইভাবে আমি ওর সাথে একটা ডিল করি যে, এই যে এই কাজগুলা তুমি ঘর পরিষ্কার রাখলে, তোমার খেলনাগুলা ঠিকমতো তোমার জায়গা মতো নিয়ে রাখলে, তখন আমি তোমার ওই টাইম অনুসারে পড়ালেখা করলে, তখন আমি তাকে সেই জিনিসটা ইয়া করি আরকি। এটা তার জ- সাথে আমার একটা চুক্তি আছে। সে সেই জিনিসগুলো ঠিকভাবেই ফলো করে এবং এমন কিছু চায় না সে যেটা আ মানে এক্সট্রিম লেভেলের হয়ে যায়। এবং তার চাহিদাও খুবই কম। এটা তাকে আগে থেকেই এই ইনস্ট্রাকশন দেয়া হয় ভাই। দে- দিয়ে আসা হইতেছে, বুঝছেন?
ঠিক আছে আসিফ ভাই, দেন আমরা নেক্সট কাউকে যুক্ত করি। আ because.